আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব শবে বরাতের কয়েকটি সুন্নতি আমল। তাই অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। শবে বরাত শব্দ দুটি হাদিসে নেই। হাদিসের ভাষায় এ রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান তথা 15 শাবানের রাত বলা হয়। শবে বরাত ফার্সি শব্দ, সব শব্দের অর্থ রাত আর বরাত শব্দের অর্থ নাজাত বা মুক্তি। এই দুই শব্দ মিলে অর্থ হয় মুক্তির রজনী, যে রাতে আল্লাহর অপার অনুগ্রহ। মধ্য শাবানের রাতের ফজিলত সম্পর্কে হাদিস শরীফে নির্ভরযোগ্য সনদ বা বর্ণনা সূত্রে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। বিখ্যাত সাহাবী মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবানের 14 তারিখ দিবাগত রাতে তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন, মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে হিব্বান হাদিস নাম্বার 5665। প্রিয় দর্শক, এ রাতে আমাদের উচিত মন গড়া ইবাদত আমল পরিহার করে যথাসম্ভব রাত্রি জাগরণের মাধ্যমে বেশি বেশি নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তওবা, ইস্তেগফার ও জিকির আজগারে মশগুল থাকা। দীর্ঘ নফল নামাজ আদায়, বেশি বেশি নফল নামাজ ও দীর্ঘ ইবাদত প্রসঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। এ হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে নামাজে দাঁড়িয়ে গেলেন এবং সেই নামাজে এত দীর্ঘ সময় তিনি সেজদায় ছিলেন যে আমার সন্দেহ হচ্ছিল তিনি ইন্তেকাল করেছেন কিনা। আমি উঠে গিয়ে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, আঙ্গুলটি নড়ে উঠল। আমি তখন নিশ্চিত হলাম যে তিনি বেঁচে আছেন। এরপর আমি আপন স্থানে ফিরে এলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠালেন এবং নামাজ শেষ করে এক পর্যায়ে বললেন, হে আয়েশা, তুমি কি ভেবেছ যে আল্লাহর নবী তোমার উপর কোনো অবিচার করেছে? আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি এমন কিছুই ভাবিনি। আমি বরং আপনাকে দীর্ঘ সময় সেজদায় দেখে ভয় পেয়েছিলাম যে আপনাকে আল্লাহ পাক উঠিয়ে নিলেন কিনা। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি জানো আজকের এ রাতটি কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ রাতটি শাবানের পঞ্চদশীয় রজনী। এতে মহান আল্লাহ তার বান্দাদের ওপর বিশেষ দৃষ্টি দেন, ক্ষমা প্রার্থীদের ক্ষমা করে দেন, রহমত প্রার্থীদের রহমত দান করেন। প্রিয় দর্শক, এই হাদিস থেকে বোঝা যায় যে নফল নামাজে দীর্ঘ কেরাত পড়া এবং লম্বা সিজদা করা এ রাতের বিশেষ একটি আমল। এ রাতের আরও একটি বিশেষ আমল হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। এ রাতের গুরুত্বপূর্ণ এই আমলটি হচ্ছে বেশি বেশি তওবা ইস্তেগফার করা, কারণ বরকতময় এ রাতে আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে তার বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দেন, তাদের গুনাহ মাফ করে দেন। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন অর্ধ শাবানের রাত আগমন করে তখন আল্লাহ তাআলা প্রথম আকাশে অবস্থান করেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া অন্যদের ক্ষমা করে দেন। তাই প্রিয় দর্শক, মনে রাখবেন, সংকটময় পরিস্থিতিতে এই রাতে আমাদের আল্লাহর দিকে মনোযোগী হওয়া এবং আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা উচিত। প্রিয় দর্শক, শবে বরাতের পরদিন রোজা রাখাও একটি গুরুত্বপূর্ণ আমল। এ প্রসঙ্গে আলী রাদিয়াল্লাহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। সে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ১৫ই শাবানের রাত তথা ১৪ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এ রাতটি ইবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো। ইবনে মাজাহ শরীফের একটি হাদিস, হাদিস নাম্বার ১৩৮৮। তাই প্রিয় দর্শক, এই রাতটি এবং এই দিনটি আমরা ইবাদত বন্দেগী অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহর কাছে তওবা করা এবং এই রাতে বেশি বেশি নফল নামাজ আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিন। সকলে বলুন আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।